নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Little Mayank Vlogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে দেওরের বিয়ে, আইবুড়ো ভাত দেওয়া হলো, কিছু কেনাকাটা করলাম, সেগুলো তো তোমরা আগের দিনের ভিডিওতে দেখেইছই। আজকে সেই বিয়ের দিন, তো বরযাত্রী যাওয়ার জন্য সাজগোজ করছি। তো দেওরের বাড়ি তো অনেকটাই দূরে, কিন্তু দেওরের যে বিয়ে হচ্ছে মানে কনের বাড়ি এখানেই, আমাদের এখানেই। তাই ভাবলাম যে বরযাত্রী যাওয়ার জন্য দেওরদের বাড়ির থেকে বাসে করে আসবো না, এখান থেকেই আমাদের গাড়িতে করেই আমরা একেবারে মেয়ের বাড়ি চলে যাব। মানে বরযাত্রী যখন ঢুকবে একসঙ্গে ঢুকে যাব বরযাত্রী হিসেবে। তো সেই মতোই সন্ধ্যাবেলা রেডি হতে বসে গেছি এবং ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। এবং প্রত্যেকবারের মতনই আমার বন্ধু, আমার হাজব্যান্ড আমাকে সাজিয়ে দিচ্ছে, মানে মাথায় ফুল দিয়ে দেওয়ার থেকে শুরু করে কাপড় পরতে সব কিছুতেই ও আমাকে হেল্প করে, মেকআপের জিনিস একটু এগিয়ে এগিয়ে দেওয়া সব কিছুতেই ও আমাকে হেল্প করে, আমার একমাত্র বন্ধু। তো আমি এখন ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। তো এই যে আমার এখন মাথায় ফুলটা দিলেই মানে সাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর বরযাত্রীদের সঙ্গে একেবারে মানে বরযাত্রী হিসেবে ঢুকে যাব।
না,
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, তোমরা দেখে অবশ্যই কিন্তু জানিও।
কিছু বললে বলো।
তো আমি একদম রেডি হয়ে গেছি। এখন মানে বাজে 9:30। আমি সেই সকাল মানে সন্ধ্যে 7টার থেকে রেডি হতে শুরু করেছি। আর এই হচ্ছে আমার সম্পূর্ণ লুক। এতক্ষণ কষ্ট করে এইরকম সেজেছি, তোমরা জানাবে কেমন লাগলো। আমি একটু ঘুরে দেখাই পিছনটা
বিছনা দেখা যাচ্ছে পুরো। হুম।
কেমন লাগছে আমাকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার দেওরের বিয়ের লুক। এরপরে তো এখনো বৌভাতের লুক বাকি রয়েছে, সেগুলো সব শেয়ার করব তোমাদের সঙ্গে। সঙ্গে থাকতে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। তো চলো এবার এক এক ধীরে ধীরে যাই বিয়ে বাড়ির দিকে।
তো আমরা নিচে নেমে এসেছি, এবার ঘর দোর তালা মেরে আমরা এখন বেরিয়ে পড়ব। আর ওদিকে ফোন করেছিলাম যে বড় চলে এসেছে প্রায় একদম বাড়ির কাছে। তো এবার মানে আমার কনের বাড়িতে যেতে এখান থেকে আমাদের বাড়ি থেকে 5 মিনিট মতন লাগবে। তো এই 5 মিনিট এখন আমরা বেরিয়ে পড়বো, আমাদের নিজেদের গাড়ি নিয়েই আমরা বেরোবো। তো চলো এবার বিয়ে বাড়িতে যাওয়া যাক। আর এই যে এসে গেছি, বরের গাড়িও ঢুকে গেছে। এখন বরের গাড়ি ঢুকে গেছে, এবার বরকে বরণ করে নেওয়া হবে। তো চলো বর বরণটা দেখে নেওয়া যাক, মানে জামাই বরণটা দেখে নেওয়া যাক।
তো দেখো জামাই বরণ করে নেওয়া হয়ে গেছে। এবার জামাইকে মেয়ের পক্ষ থেকে কোলে করে নিয়ে মণ্ডপে নিয়ে যাবে। তো বিয়ের লগ্ন তো শুরু হয়ে গেছে, লগ্নের টাইম, তো এখন নিয়ে গিয়ে সোজা বসাবে হচ্ছে মণ্ডপে। আর এই দেখো মণ্ডপটা এরকম করে সাজিয়েছি। এবার আমরা যাব হচ্ছে ফুচকা পকোড়া এগুলো খেতে। তো চলো দেখো চলে এসেছি ফুচকা খেতে। তো আমি, আমার মেজো যা আর আমার মেজো ননদ একসঙ্গে এখন ফুচকা খেতে এসেছি। তো কিছু ফুচকা খেয়ে নেব। বিয়েবাড়ি মানেই তো শুধু খাওয়া দাওয়া আর কি, আনন্দ, ফটোশ্যুট, এটাই। সাজগোজ করে এসেছি, ফটো তুলবো, খাবো, এটাই, তাই না বলো? একটা সুন্দর সন্ধ্যা সবাই মিলে আনন্দ করে কাটানো। তারপর চলে এলাম পকোড়া খেতে। তো পকোড়া খাচ্ছি আর আমাদের সব আত্মীয়দের সঙ্গে গল্প করছি। তো এটাই মানে বিয়েবাড়িতে সব আত্মীয়রা এক জায়গায় এসেছে, তো গল্প করব, খাবো, এটাই আর কি। তো কফি পকোড়া খেতে খেতেই কনেকে নিয়ে আসা হচ্ছিল, শুভদৃষ্টি হবে। তো এরপর বিয়ের সব অনুষ্ঠানগুলো পালন হবে, শুভদৃষ্টি, মালাবদল, তারপর সিঁদুর দান। তো চলো হিন্দু মতে কেমনভাবে বিয়ে হয় তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা হিন্দু আছো তারা তো জানোই, আর যারা অবাঙালি বা হিন্দু বাদে অন্যান্য সম্প্রদায়ের আছো তারা কেমনভাবে হিন্দু বিবাহ হয় সেটাও দেখে নিতে পারবে। আশা করছি ভালো লাগবে। যার যার নিজস্ব সম্প্রদায়ের আলাদা আলাদা নিয়ম অনুযায়ী বিয়ে হয়, আলাদা আলাদাভাবে হয়। নিশ্চয়ই সবার কাছে তার নিজেদের নিজেদেরটা সেরা। তবে তোমরা আমাদের হিন্দু মতের বিবাহটাও একটু দেখে নাও, আশা করছি ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক না করে এই সুন্দর মুহূর্তটা তোমরা উপভোগ করতে থাকো। আর তোমাদেরকে আমি দেখাতে থাকি যে এখন শুভদৃষ্টি আর মালা বদল, সিঁদুরদান এগুলো সব কেমনভাবে হতে থাকে আমাদের হিন্দু মতে।
ননদ। আর দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে, সবাই জানো তো। সুন্দর একটা দিনে সকলের সঙ্গে দেখা হয়েছিল, সকলের সঙ্গে খুব সুন্দরভাবে ছবি তুলেছি, আনন্দ করে দিনটা কাটিয়েছি। তো কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে বলো কেমন লাগলো। আজকে সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন আসি, টাটা।